ফুটবল।
কাকু, কাকু তুমি এসছো?
হ্যাঁ,
হ্যাঁ, তো তুমি কোনো খবর দাওনি তো?
তুমিও তো আমাকে অনেক খবর দাওনি ফুটবল। কিন্তু তুমি এখানে কি করছো বলো তো এই গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে? অবশ্য হ্যাঁ, আমি কানাঘুষো কিছু খবর পেয়েছি। তা বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা বোধহয় তোমার জানা নেই। যাই হোক, সেসব আমি এখানে বলতে আসিনি। আর সেই সব খবর ও হয়েছে, ওসব কথা আর বলার দরকার নেই।
কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
আর ওই সমস্ত সেই জন্যই আমি তোমাকে কোনো খোঁজখবর নিতে পারিনি। যাই হোক, আর আমি নিজে এখানে এসেছি চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করতে, ওই কারো শোনা কথার উপরে আমি ভরসা রাখতে পারিনি। সে যাই হোক, কিন্তু তুমি আমার একটা কথা বলো তো মা, এখানে কি করছো তুমি? এসব কি গরমের মধ্যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দোকানের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
ও কাকু,
না না, তুমি আমাকে বলো, এটা কি মানে এটা কি তোমার হোটেল? তুমি এই হোটেলটা খুলেছো?
ও কাকু, আমার তো এর থেকে বেশি সামর্থ্য নেই বলো, আমার তো এইটুকুই সামর্থ্যের থেকে বেশি আমি কি করব?
আরে তোমার সামর্থ্য না থাকতে পারে, তোমার কাকুর তো সামর্থ্য আছে।
আমি নিজের সামর্থ্য করতে চাই কাকু।
আচ্ছা, তুমি যে এই সমস্ত কাজকর্ম করছো, তোমার পরিবার মানে তোমার শ্বশুরবাড়ি এগুলো অ্যালাউ করছে?
না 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 না, ওনাদের একেবারেই পছন্দ নয়। কিন্তু আমি কি করব বলো, আমাকে তো কিছু করতে হবে। আর আমার তো তেমন সামর্থ্যও নেই। এই দেখো না, তোতার বিয়ের জন্য বেশ কয়েকদিন বন্ধ ছিল, আবার শুরু করেছি। আমার দোকান ভালো চলছে গো, ব্যবসাটা মোটামুটি ঠিকই চলছে। তুমি দেখবে তোমার ফুটবল টুকটুক করে ঠিক দাঁড়িয়ে যাবে।
না না, চিন্তা তো আমাকে করতেই হবে। ফুটবল কানাঘুষো আমি তো একটা খবর নিয়ে আসিনি, কানাঘুষো আমি অনেক খবর নিয়ে এসেছি।
ও কাকু, তুমি এখানটা বসো তো, বসো, আমি তোমাকে চা করে খাওয়াচ্ছি, বসো।
হুম, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে আমি কি উজবুক নাকি?
কেন?
কেন মানে আশেপাশের লোক রয়েছে, তাদের সামনে আমি তোমার সংসারে হাড়ি হাড়ি ভাঙবো? না, তা নয়। তোমার সংসারে তোমার সঙ্গে যে বনিবনা হচ্ছে না, সেটা আমি জানি, আমি খবর পেয়েছি। তাদের এত বড় সাহস যে আমার ফুটবলের মনে কষ্ট দেয়।
আচ্ছা আস্তে কথা বলো, চুপ করো না,
না না, কেন আসতে বলবো? 32 বছর ধরে এই সংসারে ঘানি টানার পরে তারা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে। না না, আমাকে জানতে হবে, আর সেটা জানতেই আমি এখানে এসেছি।
আস্তে বলো। না, তুমি ওই বাড়িতে একদম যাবে না।
যেমন মানে হাজার বার যাবো, লক্ষ বার যাবো। আমার ফুটবল যেখানে থাকে আমাকে সেখানে যেতে হবে, যাব। হ্যাঁ, সেই ফুটবলের যদি সে বাড়িতে জায়গা না হয় তাহলে সে মেয়ে আমার সঙ্গে চলুক।
আচ্ছা, এই কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা গিলছিস? মানুষগুলোকে খেতে দে, বেলা কম হয়েছে।
থালা, এই তো থালা পরিষ্কার করে তারপরেই খেতে দেবো আর কি। থালাটা পরিষ্কার করছিলাম।
পরিষ্কার করতে কত সময় লাগে রে? হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প শুনছিস? নে ভাতটা রেডি কর।
কি ব্যাপার তোমার? হ্যাঁ, কাজে ফাঁকি দিয়ে বড়দের কথা শুনছ? এ কে তোমার সহকারী ফুটবল?
হ্যাঁ, ওই আমার সব কেটে কুটে দেয়, মাছ টাছ বেছে দেয়। আরেকজন আছে, বেশি লোক তো রাখতে পারিনি, সে আবার আজকে দুম করে কামাই। তুই এইভাবে দাঁড়িয়ে থাকিস না, খেতে দে মানুষগুলোকে, ওনাদের তো খিদে পেয়েছে। ঠিক সময় মতো যদি খাবার না দিবি তাহলে তো দোকানের মান থাকবে না। তাড়াতাড়ি করে ভাত বাড়। দাদা আপনারা একটু বসুন, এক্ষুনি দিচ্ছি।